বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা মিস্টিরিয়াস স্যাটারডে আজকে মিস্টিরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা পিন্টু গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি শুরু হচ্ছে পিন্টু আমার একটা দুনালা বন্দুক আছে বারো বোরের ব্রিজ লোডিং অর্থাৎ গাদা বন্দুক নয় দেশি মিস্ত্রি এই বন্দুক তৈরি করেছে কিন্তু এত সুন্দর জিনিস যে বিলিতি বন্দুকের চেয়ে কোনো অংশে খারাপ নয় দেড়শো গছ পর্যন্ত এর পাল্লা পয়েন্ট ব্ল্যাকে এ দিয়ে স্বচ্ছন্দে হাঁস মারা যায় যদিও এটা হাঁস মারা বন্দুক অর্থাৎ ডাকগান নয় এই বন্দুকটি আমার বড় প্রিয় পাখি শিকার করতে আমি ভালোবাসতাম শীতকালে যখন খালে বিলে নানা জাতের হাঁস পড়তে আরম্ভ করত তখন আমি বন্দুক কাঁধে বার হতাম সে সময় আমার সঙ্গী থাকত কেবল আমার কুকুর পিন্টু পিন্টু খাঁটি দেশি কুকুর তার গায়ে এক ফোঁটাও বিলিতি রক্ত ছিল না তার চেহারাটি ছিল রোগা গায়ে সাদা কালো ছাপ মুখটি ছুঁচল চোখে একটি লজ্জিত সংকুচিত ভাব সত্যি কথা বলতে কি পিন্টু খুব সাহসী কুকুর ছিল না ভিনপাড়া দিয়ে যাওয়ার সময় তার লেজটি অলক্ষিতেই পিছনের পা দুটির ভেতরে আশ্রয় গ্রহণ করত আর পাড়ার কুকুরগুলো যখন ঘেউ ঘেউ করে তেজে আসতো তখন সে কেবলই আমার পাশে ঘেঁষে ঘেঁসে আসতো আর গলার মধ্যে গড়গড় শব্দ করত দাদা বলতেন শুধু দুধ ভাত খেতে খেতেই পিন্টুর সব সাহস মেয়ে গেছে কিন্তু সে যাই হোক পিন্টুর একটি অসাধারণ গুণ ছিল সে খুব ভালো মরা পাখি উদ্ধার করতে পারত গুলি খেয়ে উড়ন্ত পাখি যেখানেই পড়ুক জলে স্থলে কিংবা পাখির মধ্যে পিন্টু ঠিক তাকে মুখে করে নিয়ে আসবে ইংরেজিতে এই জাতের কুকুরকে বলে রেড রিভার একবার এক সাহেব পিন্টুর আশ্চর্য গুণপনা দেখে দুশো টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে নিতে চেয়েছিল আমি দিইনি যাই হোক শীতকাল এলেই আমরা দুজনে শিকারে বার হতাম এমন অনেকবার হয়েছে যে পাখির সন্ধানে ঘুরতে ঘুরতে বাড়ি থেকে অনেক দূরে চলে গিয়েছি দু তিন দিন বাড়ি ফেরাই হলো না আমার শিকারের শখ তখন সকলে জানতেন তাই উদ্বিগ্ন হতেন না গত বছর শিকার করতে গিয়ে কি ব্যাপার হয়েছিল সেই কথাই আজ বলবো খবর পেলাম শহর থেকে মাইল কুড়ি দূরে যে জলা আছে তাতে বিস্তর হাঁস পড়েছে হাঁসগুলো আশেপাশের ধান ক্ষতি করছে মন উৎসুক হয়ে উঠল অঘ্রাণ মাস বেশ শীত পড়েছে একদিন সকালবেলায় পিন্টুকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম অজপাড়া গায়ে গাড়ি যাওয়ার রাস্তা নেই যেতে হলে এক গরুর গাড়ি চড়ে যেতে হবে আমরা পায়ে হেঁটেই গেলুম কারণ গরুর গাড়ি চড়ে কাঁচা রাস্তার ওপর দিয়ে বিশ মাইল যাওয়ার চেয়ে হেঁটে যাওয়া ঢের বেশি স্বাস্থ্যকর অন্তত হাড়গুলো আস্ত থাকে জলার নিকটবর্তী গ্রামে গিয়ে যখন পৌঁছালাম তখন সন্ধ্যা হয় হয় পশ্চিম আকাশের একটুখানি সোনালি আলো ঝিলমিল করছে দূর থেকেই অসংখ্য হাঁসের কলকণ্ঠ শুনতে পাচ্ছিলাম হাঁসের ডাক সকলের ভালো লাগে কিনা বলতে পারি না কিন্তু আমার বড় মিষ্টি লাগে দেহের ক্লান্তি সত্ত্বেও মনটা আনন্দে নেচে উঠল পিন্টুও আমাকে ঘিরে আনন্দে নাচতে লাগলো আর ঘেউ ঘেউ করে ডাকতে লাগলো গ্রামের বেশিরভাগই নিম্নশ্রেণীর লোকের বাস কিন্তু একটি ছোট্ট পোস্ট অফিস ছিল তারই পোস্টমাস্টারের বাড়িতে আতিথ্য স্বীকার করলাম তিনি ভাই ভদ্রলোক গরম চা এবং প্রচুর জলখাবার দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন গরম গরম খাদ্যদ্রব্য পেটে পড়তেই শরীর বেশ চাঙ্গা হয়ে উঠল নানা রকম কথাবার্তায় ক্রমে রাত্রি হয়ে গেল পূর্বের আকাশে উদ্ভাসিত হয়ে পূর্ণিমার চাঁদ উঠল আমি তখন পোস্টমাস্টার বাবুকে বললাম একবার বেরোনো যাক কোন দিক দিয়ে গেলে সহজে জলায় পৌঁছানো যাবে আমাকে দেখিয়ে দিন আমার কাঁধে বন্দুক দেখেই পোস্টমাস্টার বুঝেছিলেন যে আমি স্বীকার করতে এসেছি কিন্তু আমি যে রাত্রেই পাখি মারতে বেরোব তা তিনি বুঝতে পারেননি তিনি আশ্চর্য হয়ে বললেন রাত্রিরা পাখি মারতে যাবেন হ্যাঁ রাত্রি তো পাখি মারার সুবিধে দেখছেন না কি সুন্দর চাঁদ উঠেছে পোস্টমাস্টার একটু ভয়ে ভয়ে বললেন কিন্তু রাত্রিরে জলার দিকে যাবেন সন্ধ্যার পর ওদিকে কেউ যায় না সে কি কেন কি জানি মশাই আমি চোখে কিছু দেখিনি শুনতে পাই জলায় নাকি অপদেবতা আছে অপদেবতা সে আবার কি তা জানি না মশাই তবে শুনেছি সরগণের মধ্যে নাকি পেতনি আছে তা থাক পেতনি আমার হাতে বন্ধু কাছে দেখলে সে নিজেই ভয় পালিয়ে যাবে বোধহয় উচিত নয় একবার এক সাহেব আপনার মতন রাত্রিরে জলায় শিকার করতে গিয়েছিল সে আর ফিরে আসেনি কোনো ভয় নেই আমি এগারোটার মধ্যেই ফিরে আসব। আপনি শুধু আমায় পথটা দেখিয়ে দিন তিনি তখন অনিচ্ছা ভরে গাঁয়ের সীমানা পর্যন্ত এসে আমায় জলা দেখিয়ে দিলেন জলাটা সেখান থেকে মাইল খানিক দূরে চাঁদের আলো তার ওপর ঝকঝক করছে আর ধোঁয়ার মতো অস্পষ্ট পাখির শাড়ি তার উপর দিয়ে উড়ে যাচ্ছে চাঁদনি রাতে জলার ধারে কি করে পাখি শিকার করতে হয় তা বোধহয় সকলে জানে না অথচ ব্যাপারটা খুব সহজ এমন কি দিনের বেলা পাখি শিকার করার চেয়েও সহজ রাত্রে জলার পাখিরা চোখে ভালো দেখতে পায় না কিন্তু কেবলই উড়ে বেড়ায় জলার এধার থেকে ওধারে যায় আবার এধারে ফিরে আসে তাই চাঁদ যখন গাছের ডগা ছাড়িয়ে ওঠে তখন সেই চাঁদের দিকে লক্ষ্য রেখে বন্দুকের টোটা ভরে কোনো ঝোপের আড়ালে চুপ করে দাঁড়িয়ে থাকতে হয় পাখির সার যখন উপর দিয়ে উড়ে যায় তখন চাঁদ লক্ষ্য করে বন্দুক ছুঁটতে হয় ছড় রাখে পাখিগুলো ধপ করে মাটিতে পড়ে তখন কুকুর গিয়ে সেগুলিকে খুঁজে নিয়ে আসে এরকম শিকারের সুবিধা এই যে পাখির পিছন পিছন ঘুরে বেড়াতে হয় না এক জায়গায় দাঁড়িয়েই অনেক পাখি পাওয়া যায় যাই হোক আমি আর পিন্টু আলের ওপর দিয়ে জলের দিকে চললুম বেশ একটু ঠান্ডা বাতাস দিচ্ছে কিন্তু আমার গায়ে গরম কোট হাওয়া ভালোই লাগলো পকেটে গোটা কুড়ি চার নম্বরের কার্তুজ নিয়েছিলাম আশা ছিল তাতেই কাজ চলে যাবে ক্রমেই জলার কাছে এসে পড়লাম এখানকার মাটি নরম মাঝে মাঝে জল সরে গিয়ে আজ শুকনো পাঁকও রয়েছে জলাটা প্রকাণ্ড একটা হ্রদ বললেও চলে কিন্তু জল খুব গভীর নয় তার কিনারা ঘিরে বন সড়বণ জন্মেছে মাঝখানেও স্থানে স্থানে স্বরের গোঁছা উঁচু হয়ে আছে তাঁদের আলোয়ের সমস্ত দৃশ্যটা এমন অস্পষ্ট হয়ে আছে যেন পৃথিবীর আদিম যুগের তন্দ্রাচ্ছন্ন চিত্র প্রাণের ভিতরটা কেমন করে ওঠে জলের কিনারা পর্যন্ত যাওয়ার কোনো দরকার ছিল না চারদিক তাকিয়ে দেখলাম কতগুলো কাঁটা গাছের শুকনো ঝোপ ইতস্তত ছড়ানো রয়েছে তারই মধ্যে একটা বেছে নিয়ে আমি তার আড়ালে গিয়ে দাঁড়ালাম বন্ধুকে টোটা ভরে পাখির জন্য তৈরি রইলাম এইবার পিন্টুর চাল লক্ষ্য করছিলাম সে এতক্ষণ বেশ লাফালাফি করতে করতে আমার সঙ্গে আসছিল কিন্তু এখানে এসেই কেমন যেন জড়ো হয়ে গেল তার ল্যাচটি করুণভাবে পায়ের মধ্যে প্রবেশ করল সে শঙ্কিত চোখে এদিক ওদিক তাকাতে তাকাতে একটা ক্ষীণ কুঁই কুঁই শব্দ করতে লাগল চারিদিকে চেয়ে দেখলাম অন্য কোনো কুকুর বা ভয়াবহ কিছুই নেই ভাবলাম জলের ধারে ঠান্ডা হাওয়ায় নিশ্চয়ই তার শীত করছে তাই অমন করছে খানিক্ষণ চুপচাপ দাঁড়িয়ে আছি হঠাৎ একটা শব্দ শুনে চমকে উঠলাম জলের কিনারা দিয়ে একটা খটখট শব্দ ক্রমশ আমাদের দিকে এগিয়ে আসছে যেন একটা বিকট হাসির আওয়াজ কিন্তু তখনই বুঝতে পারলাম যে অস্বাভাবিক কিছু নয় সরবনের মধ্যে দিয়ে হাওয়া বইছে এই খটখট শব্দ ক্রমশ আমার পাশ দিয়ে বেরিয়ে চলে গেল দূরে গিয়ে মিলিয়ে গেল কিন্তু দীর্ঘ নিঃশ্বাসের মতো একটা শব্দ তখনও সরবনের ভিতর থেকে কেঁপে কেঁপে উঠতে লাগলো। আমার বাড়ি হাসি পেল এইসব শুনেই বোধ হয় গাঁয়ের লোকেরা ভয় এদিকে আসে না আবার শব্দ এবারের শব্দ এমনই অপার্থিব যে শুনে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল বহুদূরে জলের বুক থেকে একটা দীর্ঘ কান্নার সুর যেন কোনো স্ত্রী লোক কেঁদে উঠল চারিদিকে প্রতিধ্বনি তুলে কান্না ক্রমে ক্ষীণ হয়ে গেল জলাতে অনেক রকম অজানা পাখি থাকে মনে হলো হয়তো তাদেরই কেউ অমন করে কেঁদে উঠল কিন্তু আমি অনেক পাখি মেরেছি অনেক ছিঁড়ে জঙ্গলে বেরিয়েছি এরকম পাখিরটা কখনো শুনিনি একবার মনে হলো পাখি বটে তো পিন্টুর দিকে তাকিয়ে দেখি সে আমার গা ঘেঁষে এসে বসেছে আর তার শরীর থর থর করে কাঁপছে আমি তার পিঠে হাত বুলিয়ে তাকে বললাম আহ কিছু ভয় নেই পিন্টু কিছু নেই কিছু নেই ও পাখি ডাক কিছু নেই কিছু নেই পিন্টু করুণভাবে আমার দিকে তাকালো তারপর উঠে গাঁয়ের দিকে খানিকটা এগিয়ে গিয়ে আবার ফিরে এসে ব্যাঘ্র চোখে আমার পানে চেয়ে রইল কুকুর কথা বলতে পারে না কিন্তু পিন্টু যেন পরিষ্কার আমাকে বলল ফিরে চলো এই বড় খারাপ জায়গা এখানে থাকতে নেই হাতের ঘড়িতে দেখলাম সাড়ে নটা বেজেছে এই সময় আকাশের সন শন শব্দ শুনে মুখ তুলে দেখি এক ঝাঁক পাখি তৎক্ষণাৎ বন্দুক তুলে ফায়ার করল চারিদিকে একটা বিকট প্রতিধ্বনি উঠল তারপরে ধপ করে একটা শব্দ হলো বুঝলাম পাখি পড়েছে পাখি পড়ার শব্দে পিন্টুর ভয় কেটে গেল সে কান খাড়া করে খানিক্ষণ দাঁড়িয়ে রইল তারপর লাফাতে লাফাতে যেদিকে পাখি পড়েছিল সেই দিকে ছুটল পাখিটা পঞ্চাশ হাত ধরে একটা ঝোপের মধ্যে পড়েছিল পিন্টু সেই ঝোপের কাছাকাছি গিয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়ল তারপর চোঁ চোঁ করে পালিয়ে এসে আমার জুতোর মধ্যে মুখ লুকিয়ে বসে পড়লো আশ্চর্য হয়ে বললাম কি হয়েছে পিন্টু পালিয়ে যে কি হয়েছে তার গায়ে হাত দিয়ে দেখি ঘাড়ের রোঁয়া কাঁটার মতো খাড়া হয়ে উঠেছে পিন্টু কখনো এরকম করে না তাই ভারী আশ্চর্য হয়ে আমি নিজেই সেই ঝোপটার দিকে অগ্রসর হলাম কাঁটা গাছের ঝোপে পাতা নেই তার ভিতরে পরিষ্কার চাঁদের আলো পড়েছে ঝোপের দশ হাতের মধ্যে গিয়ে আমিও থমকে দাঁড়িয়ে পড়লাম দেখলাম মরা পাখিটা মাটিতে পড়ে রয়েছে আর সাদা কাপড় পরা একটা স্ত্রীলোকের মূর্তি তার উপর ঝুঁকে পড়ে যেন তাকে আগলে রয়েছে এই সময় আবার সেই কাতর ঝোপের ভিতর থেকে বেরিয়ে এলো ভয়ের একটা শিহরণ আমার হাড় পর্যন্ত কাঁপিয়ে দিয়ে গেল কেও মানুষ না অন্য কিছু অমন করে কেঁদে উঠলো কেন প্রাণপণে ভয় দমন করে আমি জিজ্ঞেস করলাম কে আবার সেই ভুক ফাটা কান আমি জড়ো মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম ইচ্ছে হলো পালাই কিন্তু পালাতে পারলাম না আমার দুই চোখ সেই ঝোপের মধ্যে নারী মূর্তির ওপর নিবদ্ধ হয়ে রইল হঠাৎ নারী মূর্তি উঠে দাঁড়ালো ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো আমি তার মুখ দেখতে পেলাম না সর্বাঙ্গ কুয়াশার মতো সাদা কাপড় দিয়ে ঢাকা সে একটা সাদা হাত তুলে আমায় ডাকলো তারপর নিঃশব্দে চলে যেতে লাগলো খানিক দূরে গিয়ে সে ফিরে দাঁড়ালো তারপর আবার হাত তুলে আমায় ডাকলো আমার স্বাধীন ইচ্ছা শক্তি যেন একেবারে লুপ্ত হয়ে গিয়েছিল কলের পুতুলের মতো তার পিছন পিছন চললাম পিন্টু এতক্ষণ অনেক দূরে পিছিয়েছিল এবার সে ছুটে এসে আমার পা কামড়ে ধরল ভয় তার গা কাঁপছে শরীর যেন কুকুরে ছোট হয়ে গিয়েছে তবু সে আমায় ফেলে পালাতে পারছে না আমার পা কামড়ে ধরে পিছন দিকে টানতে লাগলো যেন কিছুতেই আমাকে যেতে দেবে না কিন্তু চুম্বকের আকর্ষণ লোহাকে কেমন টেনে নিয়ে যায় আমি তেমনি অন্ধভাবে সেই মূর্তির অনুসরণ করলাম কিন্তু পদে পদে বাঁধা দিতে লাগলো পায়ের কাছে পড়ে কেউ কেউ করে মিনতি জানাতে লাগলো আমার গতি রোধ করতে পারলো না ক্রমে ক্রমে তল তলে নরম পাঁকের উপরে এসে পড়লাম সে যে কী ভয়ঙ্কর জিনিস তা বর্ণনা করা যায় না আর এই পাঁকে আস্তে আস্তে ডুবে মরার মতো ভয়াবহ মৃত্যু কল্পনা করা কঠিন আমি কিন্তু কোথায় যাচ্ছি কিছুই জ্ঞান ছিল না কেবল সেই মূর্তির দিকে চোখ রেখে এগিয়ে যাচ্ছিলাম কিন্তু ক্রমে যখন পাঁকের মধ্যে হাট পর্যন্ত ডুবে যেতে লাগলো তখন দাঁড়িয়ে পড়লাম মূর্তিও সামনে খানিক দূরে দাঁড়ালো তারপর আবার সেই রক্ত জল করা আওয়াজ এবার কিন্তু কান্না নয় মনে হলো যেন সে একটা পৈশাচিক প্রতিহিংসার হাসি হাসছে আমি আর এগিয়ে যাচ্ছি না দেখে মূর্তি দু একবার ফিরে এলো খানিক দাঁড়িয়ে থেকে আবার আমাকে হাতছানি দিয়ে ডাকল ওদিকে আর বেশি এগোলে এই অতল পাকির মধ্যে ডুবে যাব বেশ বুঝতে পারছি কিন্তু তবুই হাতছানি অমান্য করবার সাধ্য নেই বন্দুকটা এতক্ষণ হাতেই ছিল এবার ফেলে দিলাম তারপর পাগলের মতো সেই পাঁকের ভিতর দিয়ে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে চললাম পিন্টু এই সময় পিন্টু যে অদ্ভুত কাজ করলে তার জীবনে কখনো ভুলবো না সে এতক্ষণ আমার পিছন পিছন আসছিল কিন্তু যখন দেখলে যে আমি উড়ু পর্যন্ত কাদায় ডুবে যাচ্ছি তখন সে হঠাৎ একটা বিকট চিৎকার করে আমার সামনে এলো আমি দেখলাম তার সর্বাঙ্গের রোঁয়া খাড়া হয়ে উঠেছে আর সে হিম দাঁত বার করে সেই মূর্তির পানে ছুটে চলেছে সাদা মূর্তিটার সামনে পৌঁছে সে তার কণ্ঠ লক্ষ্য করে তার ঘাড়ের উপর লাফিয়ে পড়ল সঙ্গে সঙ্গে একটা কম্পিত চিৎকার বেরিয়ে এলো পিন্টুর কণ্ঠ চিলে যাকে লক্ষ্য করে সে লাভ দিয়েছিল সেই মূর্তি হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল পিন্টু কোথাও বাঁধা না পেয়ে কাদায় পড়ে গেল আর উঠল না পিন্টু পিন্টু আমি আত্মহারার মতো ছুটে গেলাম যেখানে পিন্টু পড়েছিল সেখানে পাক তত গভীর নয় তলায় শক্ত মাটি আছে পিন্টুর নিশ্চল দেহ দুহাতে তুলে নিয়ে দেখলাম তার দেহে প্রাণ নেই সে মারা গিয়েছে এই যে ভয়ার্থ চিৎকার তারই সঙ্গে পিন্টুর প্রাণ বায়ু বেরিয়ে গেছে চারিদিকে চেয়ে দেখলাম সেই সাদা মূর্তি কোথাও নেই যেন জলাভূমি থেকে উত্থিত একটা দুষ্ট বাষ্প আবার জলাভূমিতেই মিলিয়ে গিয়েছে পিন্টু পিন্টু তার কাঁদা মাখা শরীরের বুকে জড়িয়ে নিই আমি অজ্ঞান হয়ে পড়লাম পরদিন সূর্যোদয়ের সঙ্গে জ্ঞান হলো তখনও পিন্টুর মৃতদেহ বুকে জড়িয়ে আছে সারা গায়ে ব্যথা আর একশো পাঁচ ডিগ্রি জ্বর নিয়ে একলা বাড়ি ফিরে এলাম ক্রমে সেরে উঠলাম এখনো মাঝে মাঝে শিকারে যেতে মন চায় যখন মনে হয় পিন্টু আমার প্রাণ বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়েছে দারুণ ভয় তার বুকের স্পন্দন থেমে গেছে কিন্তু তবু তার ভালোবাসা এক তিল কমেনি তখন কান্নায় বুক ভরে ওঠে পিন্টু সাহসী কুকুর ছিল না কিন্তু দরকারের সময় তার মতো সাহস কজন দেখাতে পেরেছে শুনলেন আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা পিন্টু গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি নীল পোস্টমাস্টারের চরিত্রে সুমন সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইনে আমি নীল গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে শুনতে থাকুন মিস্টিরিয়াস স্যাটারডে